আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। এখন আমরা একটু রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন যাচ্ছি আমাদের ঈদের লাস্ট কেনাকাটা করতে। আসলে ওরকম কেনাকাটা এবার করি নাই, প্রতিবার যেরকম কেনা হয় ওই টুকটাক করে সবার জন্য ছোট ছোট কিছু না কিছু কেনার চেষ্টা করছি। তো আজকে কিনতে যাচ্ছি আমি আমার তরফ থেকে সবার জন্য কিছু কিনতে চাই, মানে একটু গিফট দিতে চাই আর কি। তো সেইগুলো আজকে কিনবো। তো আজকে যেগুলো কিনবো সবকিছুই আমার তরফ থেকে কিনবো, তো এই আর কি। আর আজকে আমি এই যে এই থ্রি পিসটা পরছি, থ্রি পিসটা অনেক ভালো, অনেক আরামদায়ক। মানে আমি নেওয়ার পরে ওইভাবে করে আসলে বুঝতে পারিনি, কিন্তু পরার পরে দেখতেছি যে আসলেই অনেক আরাম পাচ্ছি থ্রি পিসটা পরে। আর এদের বানানোটা অনেক সুন্দর, মানে ফিটিংটা সুন্দর হয়েছে। তুমি কয়েকটা টিস্যু নাও তাহলে হবে। দুইজনকে নিয়ে মানে কোথাও যাওয়া মানে একদম টাফ, তো আমরা দুজনকে নিয়েই যাচ্ছি। যদি খুব বেশি বিরক্ত করে তো ওর বাবাকে দিয়ে একটাকে পাঠিয়ে দিব আর একটাকে আমি রাখবো। আর যদি কেনাকাটা শেষ করতে পারি তাহলে করলাম, আর না করতে পারলে আবার এসে বাসায় রেখে যে আমি একাই কিনে নিয়ে আসবো সবকিছু। এই হচ্ছে অবস্থা। আর এই যে খুব বিরক্ত করা শুরু করে দিচ্ছে, এখন আমি যাই না, ওদেরকে আমি ছাড়া কেউ কন্ট্রোল করতে পারবে না। কি নিচ্ছ পকেটে? টিস্যু? রাধুর জুতা। আচ্ছা হয়েছে। এই হচ্ছে এদের দশা। কি আছে দেখাও তো তোমার হাতে।
না, আমার হাতে আমাকে এক ক্যান্ডি আছে। হ্যাঁ, এটা আজকে খাবো তো।
কাকে খাওয়াবা?
হ্যাঁ।
হ্যাঁ, বি প্লাস ছাড়া যে ভিড় এখন হচ্ছে কসমেটিকের ইয়েতে বেশি ভিড়। পেয়েছেন দুইটা? আরো নিব যে, আগে একটু ওইদিকে যাইতে পারি তারপরে। মুগ ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব, একটু বেশি করেই করব যাতে দুই মেয়েও খেতে পারে, আমাদেরও খাওয়া হয়। ডালটা আগে হালকা একটু ভেজে নেই। মুগ ডাল ভাজার সময় সুন্দর একটা মানে ইয়ে আসে, মনে হয় যে বাদাম, বাদামের মতো একটা ফ্লেভার, খুব ভালো লাগে। ভাজা বাদামের যেমন একটা গন্ধ থাকে ঠিক সেরকম।
চুলাটা বন্ধ করে দিচ্ছি, জাস্ট একটু নেড়ে চেড়ে নিলে ভাজাটা হয়ে যাবে। আমাদের আজকের যে কেনাকাটাগুলো করেছি তো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি আজকে। এইখানেই বসলাম, একটু শেয়ার করি আপনাদের সাথে। পাশে রুমাইসা ঘুমাচ্ছে, তো ঝটপট করে আর শর্টকাটে আপনাদের সাথে একটু দেখাই নেই যে আজকে কি কি কেনাকাটা করেছি আমরা। প্রথমে বলি যে আজকে মার্কেটে এত ভিড় ছিল, মানে প্রতিটা দোকানে যেখানে যেখানে গিয়েছি আমরা, আজকে যেহেতু ছুটির দিন, মানে ধাক্কাধাক্কি করে ঢোকার মতো অবস্থা। আর শেষ পর্যায়ে তো কসমেটিকের দোকানে সব থেকে বেশি ভিড়। তারপরে আমরা সেভাবে করে কিছু কিনতে পারি নাই, মানে ঝটপট করে আর কি শেষ দিনের শপিং। তো এখানে এটা দিয়ে আগে শেয়ার করি, এটা আব্বার জন্য একটা জুতা নেওয়া হয়েছে, প্যাকেটটা খুলে রাখলাম যেহেতু এগুলো এখন প্যাক করে ফেলবো, কালকে আমরা বাড়িতে চলে যাব ইনশাআল্লাহ। তো এটা আব্বার জন্য। তারপরে এখানে আব্বার জন্য একটা ফতুয়া নিয়েছি। আব্বার আরো আসলে টুকটাক করে কেনাকাটা করা হয়, সবসময়ই করি, কিন্তু এই ফতুয়াটা আমার কাছে খুব ভালো লাগলো, তো এটা আমার তরফ থেকে আব্বার জন্য। আর এখানে হচ্ছে যে পাঞ্জাবির সাথে পরার জন্য দুইটা পায়জামা আছে, এই দুইটা আমার আব্বুর জন্য। আমার আব্বু আবার সারা বছর পাঞ্জাবি পরে তো, তো সেই জন্য আব্বুর আবার অনেক পাঞ্জাবি পায়জামা এগুলো খুব লাগে, সবসময় প্রয়োজন পড়ে। আচ্ছা, এখন দেখাই, এখানে আমার শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়েছি। শাড়িটা আমার খুব ভালো লাগছে, কালারটা আসলে ক্যামেরাতে ওইভাবে করে পুরোটা আসছে না, তারপরেও মানে দেখেন এই পাড়টা না পুরোপুরি সুতা দিয়ে কাজ করা, মানে ওই রকম যে মোটা পাড় হয় না সেই টাইপের পাড় না, তো পাড়টা খুব সুন্দর। আর মা কিন্তু অনেক ফর্সা, তো মাকে এই শাড়িটা পরলে ভালো লাগবে। এই হচ্ছে মায়ের জন্য শাড়ি। আর এখানে কি আছে, ও শাড়ির জন্য এখানে যে ব্লাউজের কাপড় দেওয়া আছে ভেতরে, তারপরেও আমি এক্সট্রা করে কাপড় নিয়ে নিয়েছি ব্লাউজ পেটিকোটের জন্য। অনেক সময় দেখা যায় যে কাটতে ভালো লাগে না, তো তখন। তারপর এখানে রাফ ইউজের জন্য মায়ের জন্য চামচ নিয়েছি, আরও টুকটাক কিছু নিয়েছি, এগুলো থাক।
আর এটার মধ্যে এটা হচ্ছে রুমাইসার বাবার জন্য একটা জিন্স। তো ওর জন্য আসলে সেভাবে করে কিছু কেনা হয়নি, কেনা হয়নি বলতে আমরা সময় পাই নাই। আর সে প্রথম থেকে বলছিল যে সবার জন্য কেনা হোক তারপরে আমি নিব। তো এটা করতে করতে আর আসলে এখন কেনার মতো সময়ও নাই। আর আজকে রাতে আর আমরা বের হব না, আর কালকে তো আমরা চলেই যাব, তো সেভাবে করে আর কিনি নাই। আচ্ছা, এই জায়গায় আমার আব্বুর জন্য একটা পাঞ্জাবি আছে। তো এই পাঞ্জাবিটা যখন নেই তখনই বলছিলাম রুমাইসার বাবার জন্য একটা নিয়ে নিতে, তো সে অবশ্য নেয় নাই। তো দেখা যাক লাস্ট আমরা কি করি। তো আব্বার জন্য পাঞ্জাবি নেওয়া হয় নাই, অনেকে বলতে পারেন যে বাবার জন্য নিয়েছি তো আব্বার জন্য কেন নিলাম না। আব্বা পাঞ্জাবি খুব একটা বেশি পছন্দ করে না, শুধু ঈদের নামাজের জন্য পাঞ্জাবি নেওয়া হয়। তো এবার আব্বাকে কে যেন গিফট করেছে, মানে সম্ভবত ছোট খালু গিফট করছে, তো সেই কারণে আর পাঞ্জাবি আমরা নেই নাই। আর আমি এই জন্য ফতুয়া কিনছি যাতে পরে পরতে পারে। আর আমার আব্বুর পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়েছে। আব্বু আসলে যেহেতু সবসময় পরে তো সেই জন্য দেখা যায় যে মানে পাঞ্জাবি মোটামুটি সবগুলো কালার বা সবগুলোই আমার আব্বুর কালেকশনে আছে মোটামুটি। তো এটা একটু অন্যরকম মনে হলো, তো সেই জন্য নেওয়া। আর এই ছিল টুকিটাকি কেনাকাটা আমাদের আজকের মতো। ও না, আরেকটু কিছু আছে, আমার বাচ্চাদের কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো একটু দেখাই, কোনটার মধ্যে যে গেল। আচ্ছা, এখানে ও দুইটা ব্যান্ড নিয়েছি, এগুলো গিফটের জন্য। তারপরে এখানে একটা সুন্দর সেট নিয়েছি, মানে বোঝা যাচ্ছে না কালারটা, মানে এটা অনেক সুন্দর, ডায়মন্ড কাট যে স্টোনগুলো বলে না, সেটা ক্যামেরায় হয়তো বোঝা যাবে না। এটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে দেখে। এটা আমি গিফট করব, গিফটের জন্য নিয়েছি। বললাম না যে কসমেটিক্সের দোকানে আমি ঢুকতেই পারি নাই, এত ভিড়। এখানে এই যে হিজাব পিন নিয়েছি, দেখেন এটা একটা মোটর সাইকেল, এই যে খুব কিউট জিনিসটা, অনেক ভালো লাগছে দেখে, এটাও গিফট করব। এখানে আরেকটা হিজাব পিন, এটাও অনেক কিউট, তবে ওই বাইকটা বেশি ভালো লাগছে। এর আগে আরো অনেকগুলো হিজাব পিন কেনা হয়েছে, তো সেগুলো আমি সব গিফটের জন্য নিয়েছি, গিফট করব। আর সব থেকে বেশি কিউট হয়েছে এটা, আমার রাদিয়া বুড়ির জন্য চুড়ি নিয়েছি। রুমাইসাকে নিতে বললাম, ও এগুলো পছন্দ করে না, ও নিবে না কিছুতেই। এখন জানি না ঈদের দিন আবার ঝামেলা করবে কিনা, তবে রুমাইসার আছে নতুন উঠায় রাখছি এর আগে, তো ওইগুলো বের করে দিব, যাওয়ার সময় নিয়ে যাব। আর এটা রাদিয়া বুড়ি দুই হাতে পরাবো। তো এই হচ্ছে কিউট কিউট কিছু কেনাকাটা আমাদের। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।